নমস্কার বন্ধুরা, Ichhedanaর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ বৃহস্পতিবার, সময়টা প্রায় সকাল 11টা। এখন সকাল 7টা থেকেই এত রোদ উঠে যাচ্ছে, এখনই মাঝ দুপুর হয়ে গেল মনে হচ্ছে। আগের ব্লগেই আপনাদের জানিয়েছিলাম যে এই গ্রীষ্মের ছুটিতে আমরা আমেরিকাতে ঘুরতে যাচ্ছি। আর কোথাও ঘুরতে গেলে তার আগে অনেকগুলো এক্সট্রা কাজ থাকে, তার উপর আবার আমরা এবার যাচ্ছি সড়ক পথে। তাই এক্ষেত্রে বাহনটি হলো আমাদের একমাত্র ভরসা। আগে আমেরিকাতে থাকলেও এখন তো সেটা পরদেশ। তাই মিকুর বাবা একেবারে দেবাঙ্কনকে স্কুলে দিয়ে সকালেই চলে গেছে গাড়ির সার্ভিস সেন্টারে। তাই গাড়িটির শরীরটা কেমন আছে সেটা একবার চেক করে নেওয়া হবে, আর তার সাথে একটু অয়েল চেঞ্জটাও করে নেওয়া হবে। আর এইসব কাজগুলো তো একটু সময় সাপেক্ষও বটে। তাই মিকুর বাবা সকালেই একেবারে চার্জার, ল্যাপটপ সব কিছু সঙ্গে করে নিয়ে গেছে। তাহলে ওখানে বসে অফিসের কাজগুলো করে নিতে পারবে। তারপর আবার আমাদের এই গরমের সময় গাড়ির চাকাও চেঞ্জ করা হয়নি, সেটাও চেঞ্জ করতে হবে। তাই সব মিলিয়ে অনেকগুলো কাজই হাতে নিয়ে গেছে। আর এখানে তো প্রায় সর্বত্রই ভালো ওয়াইফাই থাকে, তাই ইন্টারনেটের কানেকশানের জন্য কাজের কোনো প্রবলেম হয় না। আর যাওয়ার সময় আমাকে বলে গেল হাতের কাজগুলো যেন তাড়াতাড়ি সেরে রাখি, এসে খেয়ে দিয়ে আবার আমাকে নিয়ে বেরোবে। আর রাস্তাতেই দুই ছেলেকে স্কুল থেকে তুলে নেব, তাহলে একেবারে সব কাজ কমপ্লিট করে তারপর বাড়ি আসতে পারবো। কোথাও যাওয়ার আগে ফ্রিজ খালি করাটা কিন্তু বিরাট বড় একটা কাজ। যদিও আমরা কখনো ফ্রিজ বন্ধ করি না, সেটা এক মাসের জন্য হোক কি 2 মাসের জন্য, সবসময় ফ্রিজ আমাদের চালুই থাকে। ফ্রিজে এই পাবদা মাছটা ছিল, সেটাকে আজকে করে দিচ্ছি। বেশিরভাগ ক্ষেত্রে এই ব্লকের মাছগুলোতে না মাথা বা এই পেটটা সব কাটা থাকে, ভেতরটা সব পরিষ্কার করাই থাকে। কিন্তু এই মাছটার ক্ষেত্রে দেখলাম এটা গোটাই রয়েছে, তাই মাথাটা কেটে ভেতরটা ক্লিন করে নিলাম। আমার এখানে এই পাবদা মাছটার ওজন হচ্ছে 500 গ্রাম। এই ব্লকটার দাম নিয়েছিল ওই $13, মানে ওই 800 টাকার মতো। এটাকে একটু নুন হলুদে মাখিয়ে রাখলাম। আর আগের দিন যেভাবে কই মাছগুলো উল্টাতে গিয়ে সব ভেঙে গিয়েছিলো, তো আজকে আপনাদের কথা মতো তেলটাকে খুব ভালো করে গরম করেছি আর তার উপর একটু নুনও ছিটিয়ে দিয়েছিলাম। সেই জন্যই বোধহয় মাছগুলো উল্টাতে কিন্তু একদমই অসুবিধা হয়নি। বেশ সুন্দর করে মাছগুলো ভাজাও হয়ে গেছে। আজ ওই সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝালটা করব। এই যে দেখুন, এক ফোঁটাও কিন্তু কোনো জায়গাতে ভাঙেনি। আর মাছের রেসিপিগুলোর মধ্যে মাছের ঝালটা করতেই সময় লাগে সবচেয়ে কম, তার জন্যই আজকে এটা করছি। আর আজ তো মাছের সাথে সাথে ফ্রিজটাও খালি করার দিন। ফ্রিজে যা সবজি নষ্ট হচ্ছে সব দেখে শুনে আজকে রান্না করে ফেলবো। আর আমার একটা স্বভাব আছে, যে কোনো সবজি না পুরোটা রান্না করি না, অল্প একটুখানি হলেও ঘর বলে রেখে দিই। পরের বার যখন আবার সেই সবজিটা নিয়ে আসি তখন আগেরটা শেষ করে ফেলি। তবে এই সপ্তাহে আমি নতুন করে কিছু বাজার করিনি, ওই যা ছিল সেগুলোকে দিয়ে চালিয়ে দিলাম, তাহলে নষ্টটা কম হলো। তবে আজ একটু ধনে পাতা থাকলে ভালো হতো, উপর থেকে একটু ছড়িয়ে দিতে পারতাম। একটা লঙ্কা এই সর্ষে পোস্তর সাথেই বেটে দিয়েছিলাম, আর একটা লঙ্কা উপরে দিয়ে দিলাম, তাহলে ঝালটা অতটা হবে না। এটা আর কি মিকুর বাবাকে দিয়ে দেবো, আমিও আবার অতটা ঝাল খাই না। উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, ব্যাস।
এখন ওই 1:30 মতো বাজে, ওকে আগে খাবারটা বেড়ে দিই। আজকে এক একটা করে অনেকগুলো রান্নাই হয়ে গেছে। কাটা সবজির মধ্যে একটু বেগুন, একটু কুমড়ো, একটু পালং শাক, এই ধরনের কিছু সবজি ছিল। আর ডিপ ফ্রিজে দেখলাম দুটো রুই মাছের মাথা রয়েছে, তাই সব দিয়ে মাছের মাথা দিয়ে পালং শাকের চচ্চড়ি করে দিলাম। এখানে আমরা জানেন তো পুঁই শাকটা অতটা পাওয়া যায় না, এটা যদিও পুঁই শাক দিয়ে বেশি ভালো খেতে লাগে, কিন্তু ওটা যেহেতু পাই না, আমি সবসময় পালং শাক দিয়েই করি। আর কালকে ওই মোচা কেটে রেখেছিলাম, একটু চিংড়ি মাছ দিয়ে মোচা, আর সাথে একটু আলু চোখা আর এই মাছের ঝাল। আর ফ্রিজে একটু ডাল ছিল, সেটাকে একটু বার করে দিলাম। ওকে খাবারটা বেড়ে দিই, দিয়ে আমিও খেয়ে নিয়ে রেডি হয়ে নেব। এখন বাজে দুপুর 2টো। দেবাঙ্কনকে স্কুলে নিতে যাওয়ার আগে ভাবলাম গাড়িটাকে একটু ভ্যাকুম করে আসি। এটা আমাদের বাড়ির পাড়ারই একটা দোকান। এই যে দেখুন সামনেতে এখানে রাখা আছে ভ্যাকুম মেশিন, সেখানে আপনি নিজে নিজেই নিজের গাড়িটিকে পরিষ্কার করে নিতে পারবেন। আপনারা তো জানেনই এখানে লেবার চার্জ অনেকটাই বেশি, তো এটাই যদি আপনি লেবার দিয়ে করেন তাহলে অনেকটাই বেশি খরচ পড়বে, কিন্তু আপনি যদি কাজটা নিজেই করেন তাহলে কিন্তু মাত্র $3 হয়ে যাবে, মানে ওই 200 টাকা মতো। এখানে এই 5 মিনিট টাইম থাকে, সেই টাইমের মধ্যে আপনাকে কমপ্লিট করতে হবে। যদি না হয় তাহলে আবার 3 টাকা ভরতে হবে, তাহলে আরও এক্সট্রা 5 মিনিট টাইম পাওয়া যায়। আর এটা হচ্ছে একটা গ্যাস স্টেশন, সামনে ওদিকে আবার কার ওয়াশেরও ব্যবস্থা আছে, $15 করে নেয়, তবে ওটা কিন্তু মেশিনের মাধ্যমেই হয়। এখানে টাকাটা যে কোনো কিছুতে দেওয়া যেতে পারে, মানে ওই জিপে, ভিসা, মাস্টার কার্ড বা আপনি কয়েনও ঢোকাতে পারেন। ওই 5 মিনিট টাইমের মধ্যে যতটা সম্ভব তাড়াতাড়ি করে ফেলার চেষ্টা করা হচ্ছে। ছেলেরা এত গাড়িটাকে নোংরা করে, আর সিটের তলাগুলো তো ঠিক করে দেখাও যায় না, তাই পরিষ্কারও করা হয় না। আর এই ভ্যাকুমটা না খুব একটা পাওয়ারফুলও নয়, ওই মন্দের ভালো আর কি। তারপর যদি কার্পেটগুলোকে বাইরে বার করে দিতাম প্রথমে, তাহলে হয়তো আরও ভালো করে পরিষ্কার করা যেত। একটা পাইপকে এদিক থেকে ওদিকে আনাটা একটু অসুবিধা, তার জন্য ও ওই দিক থেকে করছে আর আমি এদিক থেকে করে দিলাম। এই 5 মিনিটটা পুরোটা ইউটিলাইজ করার চেষ্টা আর কি। এই দেখুন 5 মিনিটে কিন্তু খুব খারাপ পরিষ্কার হয়নি। আর এই কয়েকদিন তো গাড়িতেই সব কিছু হবে, আরও নোংরা হবে, তার চেয়ে এটাই ঠিক আছে। আবার ঘুরে টুরে আসি, তারপর আবার পরিষ্কার করব। এখন বাজে দুপুর 3:10। দুই ছেলেকেই স্কুল থেকে তোলা হয়ে গেছে। এখন যাচ্ছি একটা চুল কাটার দোকানে। এখন গরমটাও বেশ পড়েছে আর চুলটাও দেখলাম বেশ বড় হয়ে গেছে, তার জন্যই ভাবলাম একেবারে চুলটা কাটিয়ে নিয়ে আসি। এই সন্ধ্যের দিকে আসলে এত ভিড় থাকে, অনেকটা সময় লাগে। আর এই সময়টা দেখুন পুরো ফাঁকা, আসলো সঙ্গে সঙ্গে ওকে বসিয়ে দিল। মিকুকে জিজ্ঞাসা করলাম ও চুল কাটবে কি না, ও আবার জানেন তো এইসব দোকানে এসে চুল কাটতে খুব ভয় পায়। আমি ওকে চুলটা কেটে দিই, ওটাই ওর কাছে ঠিক আছে। ও বরং চুলটা কাটুক, ততক্ষণ বরং আপনাকে একটু আশপাশটা দেখাই। ওই সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা স্কুল, এলিমেন্টারি স্কুল। আর এই স্কুলেতে দেখছেন 3 রকমের পতাকা ঝুলছে। তিনটে পতাকা কিন্তু 3 রকম মানে, একটা হচ্ছে কানাডার, একটা হচ্ছে অন্টারিওর, আর সবচেয়ে নিচে রং বেরঙের যে পতাকাটা রয়েছে ওটার মানে হচ্ছে সব লিঙ্গের মানুষের অধিকার হচ্ছে সমান।
এই চত্বরে বেশিরভাগ দোকানই হচ্ছে ইন্ডিয়ান। এই সামনে বিক্রি করছে আখের রস। এখন তো প্রচণ্ড গরম পড়েছে, তাই এখানেও আমাদের দেশের মতো বিভিন্ন দোকানের ধারে ধারে এই আখের রস, লেবুর শরবত এগুলো কিন্তু বিক্রি করে। আর এখানে পাওয়া যায় গরম জিলাপি, একদম গরম গরম ভেজে দেবে। আমরাও মাঝে মাঝে এখান থেকে জিলাপি নিয়ে গিয়ে খাই। আর এখানে আবার গরম সিঙ্গারাও পাওয়া যায়, একসাথেই দুটো হয়ে যায়। এটা হচ্ছে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, এখানে পাপড়ি চাট থেকে শুরু করে দই বড়া সবই পাওয়া যায়। কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে দেখুন। চলুন এবার ফিরে যাই, দেখি দেবাঙ্কনে কত দূর হলো। বললো তো 5-6 মিনিট লাগবে। বাহ, ভালোই লাগছে। এটা হচ্ছে একেবারে নর্মাল কাট, তো এটা নিল $20, মানে 1200 টাকার মতো। এরপর যদি কোনো ভালো স্টাইল করেন সেক্ষেত্রে আরও বেশি টাকা লাগে। দেখুন পুরো জামাতে কীরকম চুলে ভর্তি করেছে, নিশ্চয়ই কাপড়টা ঠিক করে বাঁধেনি। এমার্জেন্সি পারপাসে সবসময় গাড়িতে আমি একটা সেট করে জামা রেখে দিই, সেটা এখন কাজে লেগে গেল। এখন আমরা এসেছি কস্টকোতে। গাড়ির চাকাতে হাওয়াটা ঠিকঠাক আছে কি না সেটাই একবার চেক করে নেব। আগে এখানকার কর্মচারীরাই এই কাজটি করে দিতেন, কিন্তু এখন সব জায়গাতেই তো যেভাবে মেশিন নির্ভর হয়ে গেছে, তো এখানেও দেখলাম কিছু মেশিন লাগিয়ে দিয়েছে, এখন নিজেরাই নিজেদের কাজটা করে নিতে হয়। এখানে তো গাড়ির টায়ারেতে লিকুইড নাইট্রোজেন দেয়, যাতে খুব গরমে তো গাড়ির চাকাগুলো ঠান্ডা থাকে। তবে এখন তো গরমকাল, তাই চাকার ঘর্ষণাতে টায়ারগুলো খুব তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছে, তাই মাঝে মাঝে হাওয়াও বেড়ে যায়। তাই ঘুরতে যাওয়ার আগে একবার চেক করতে আসলাম যে মাপগুলো সব ঠিকঠাক আছে কি না। না হলে এই চাকার হাওয়া যদি একটু এদিক থেকে ওদিক হয়ে যায় না, সঙ্গে সঙ্গে গাড়িতে ওয়ার্নিং দেওয়া শুরু করে। সেটা কিন্তু একটা আরেক চিন্তার বিষয়। হঠাৎ করে কোথায় যে দোকান পাবো, আর দোকান তো সবসময় খোলাও থাকে না। এদিকে কাজটা আমার হয়ে গেছে, এবার আমরা যাব গাড়িতে গ্যাস ভরতে। মেনলি আজকে আমরা এসেছি এই কস্টকোতেই। এই রাস্তাতে খাওয়ার জন্য কিছু স্ন্যাক্স জাতীয় খাবার কিনবো, সেগুলো আবার মিকুর বাবা একা কিনতে পারবে না, ওই জন্যই আমাকে আসলে নিয়ে আসা। আর ওই ছেলের চুল কাটাটা কীরকম কাটতে হবে সেটাও বুঝতে পারছিল না, যদিও আমিও নিজেও বুঝতে পারিনি, ওনাদেরই বললাম যে আপনারা যেরকম ভালো বোঝেন সেরকম কেটে দিন। একদম ফুল ট্যাঙ্ক ভরে নেব, কালকে যাতে আর বেরোতে না হয় সেই চেষ্টাই করছি। তার জন্য আজকে যত রাত হোক আজকে সমস্ত কিছু কেনাকাটা করে তারপরেই বাড়ি যাব। এই যে গ্যাসও ভরা হয়ে গেছে, এবার একটু দোকানে যাই, কালকে ওদের পিকনিক আছে দুই ছেলেরই, দেখি কি কিনি। কাল তো স্কুল শেষ হয়ে যাবে, তারপর শনিবার দিন সকালবেলাতেই আমরা বেরিয়ে যাব। আর এই যে এটা হচ্ছে আমাদের কস্টকোর কার্ড, এটা ছাড়া কিন্তু আবার এই দোকানে ঢোকা যায় না। দেখেছেন এখন গ্রীষ্মকালের মাঝখান, এখন থেকে আবার শীতের পোশাক আসা শুরু করে দিয়েছে। এবং এটা কিন্তু পুরো স্নো জ্যাকেট, $70 করে দাম। এই গত 5 বছর ধরে দেখছি এখানে জিনিসের দাম কিন্তু একেবারেই বাড়েনি। মানে আমি 5 বছর আগেও কিন্তু এই জ্যাকেটটা $70 দিয়েই কিনেছিলাম। চলুন জ্যাকেট তো এখন আর কিনবো না, একেবারে স্ন্যাক্স সেকশনে চলে যাই। বাড়িতে দুধ আর ডিমটা শেষ হয়ে গেছে, তার জন্য এটা একটু এনে রাখলাম। আর এগুলো তো অনেক দিন পর্যন্ত ডেট থাকে, তাই কোনো অসুবিধাই হবে না। দুধের ডেট থাকে প্রায় 1 মাস পর্যন্ত। আর দেবাঙ্কন কালকে এই পিকনিকের জন্য চিপস খুঁজছে তখন থেকে, একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে, কোনোটাই ওর পছন্দ হচ্ছে না।
আবার যেটা পছন্দ হচ্ছে সেখানে যদি পিনাট বা ডেয়ারি কোনো প্রোডাক্ট থাকে সেটা আবার নেওয়া যাচ্ছে না, কারণ এগুলোতে আবার অনেকে অ্যালার্জি থাকে। আমি মিকুর জন্য একটা চিটোসের প্যাকেট নিয়ে নিয়েছি। আর এই যে দেবাঙ্কনের বোধহয় এটা পছন্দ হয়েছে, যাক। আমি একটা সামনে চিপসের প্যাকেটও নিয়েছি, আর নিলাম এই সানস্ক্রিনের একটা প্যাকেট। বাড়ির যে সানস্ক্রিনটা আছে সেটা শেষের দিকেই, তার জন্য ওটা আর নিয়ে যাব না। এটাতে আজকে $2 অফও দিচ্ছে, এটাই নিলাম। আর ছেলেরা তো কিছু খেয়ে আসেনি, তার জন্য একটা পিৎজা অর্ডার দিয়েছিলাম। ওই যে এই যে কোনো দোকানে না এত ভেতরটা ঠান্ডা থাকে, আমি আর দেবাঙ্কন জ্যাকেট পরে না এসে কিন্তু খুব ভুল করেছি। মানে পরে না আসলেও সঙ্গে করে আমরা নিয়ে আসি জানেন তো, ভেতরে এসে পরি। প্রথম ভেবেছিলাম বাড়িতে এসে খাবো, দিয়ে মনে হলো যে না, সেটাতে খিদে পেয়েছে, একেবারে ওখানেই অর্ধেকটা খাক, কারণ পুরোটা তো মনে হয় না খেতে পারবে, যতটা পারবে খাক, তারপর বাড়ি যাব। এখন ঘড়িতে বাজে রাত 9:10, আমাদের প্রায় বার করে দিলে বলতে পারেন, কারণ এবার দোকানটা বন্ধ হবে। আর এই সূর্য অস্ত হওয়ার সময় আকাশটাকে একবার দেখুন কি সুন্দর লাগছে। অস্তগামী সূর্যকে সাথে নিয়ে এবার আমাদের বাড়ি ফেরার পালা। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।